তোমার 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 বেস্ট ফ্রেন্ড হবে হবে বউ বউ জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীসাদী হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দিধায় তার বইয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিক কিনা বলে আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে আমার লাইফের সবচেয়ে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে ঠিক কিনা বলে দুনিয়াতে যারা তোমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিল যারা ছাড়া খাইতে ভালো লাগে না যারা ছাড়া ঘুরতে ভাল লাগে না যারে ছাড়া ঘুরতে মজা লাগে না যারের ছাড়া আড্ডা মজা না যারে ছাড়া বিপদে খুঁজে পাওয়া যায় না আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে আমার কথা না কার কথা আমার কথা আপনি বলতে পারেন যে আসিফ হুজুর মেবি ভুল বলছে বাট আল্লাহর কথায় কোন সন্দেহ থাকতে পারে না আল্লাহ বলছেন ইউর বেস্ট ফ্রেন্ড উইল বি দ্য বিগেস্ট অ্যানিমিজ অন দ্য ডে অফ জাজমেন্ট তোমার বেস্ট ফ্রেন্ড কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে এখন নাও দ্য কোয়েশ্চেন ইজ প্রশ্ন হল আচ্ছা হুজুর আমার কলিজার বন্ধু কেমতে আমার শত্রু হবে কেন যে মানুষটা আমার বিপদের সাথে থাকে যে মানুষটার সঙ্গে আমি একসঙ্গে বাইকে করে ঘুরি যে মানুষটাকে নিয়ে আমি একসঙ্গে স্কুলে যাই যে মানুষটা একটা বিস্কুট খাইলেও আমাকে দিয়ে খায় এই মানুষটা আমার সবচেয়ে বড় শত্রু কেন হবে কারণটা বলছেন এর কারণ হল আপনার বন্ধু যে আপনাকে পার্কে মেয়ে দেখার জন্য নিয়ে যায় যে বন্ধু আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিও লিঙ্ক শেয়ার করে আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায় এই বন্ধু কেমতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে কেন হবে আপনি দেখবেন যে আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য জাহান্নামের ফয়সলা করে দিয়েছেন কেন জাহান্নামের ফয়সলা ওই যে গাজীপুরে অমুক মেয়ের দিকে আপনি অশ্লীল চোখে তাকিয়েছিলেন অমক দিন আপনি একটা হিন্দি সং জন্য ক্লিক করে দেখেছিলেন ওই চোখের গোনার জন্য জেনার জন্য আজকে আপনার জাহান নামটা অবধারিত হয়ে গেছে এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন বন্ধু বন্ধু আপনি বলবেন এই বন্ধু তুই তোমার বন্ধু নামের কলম ছিলি তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি তুই আমার সবচেয়ে বড় শত্রু একে অপরের সঙ্গে রেশা শুরু হয়ে যাবে তবে আল্লাহ বলছেন তবে সেই বন্ধু তোমার কেমত বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিওর লিঙ্ক শেয়ার করেছ তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিঙ্ক আসলেই তোকে ব্লক করে তুই যেই মেয়ের সঙ্গে প্রেম করবি জেনা করবি তুই তাকে বিয়ে কর যদি তুই অন্যায় কাজে থেকেই যাস তুই আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই রাখবি না ঠিক বলে আজানের সময় হয়ে গেছে গাজীপুরের সেনা বাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন আসল রাজান হচ্ছে বাইকে আছেন তিনজন বন্ধু আপনার যে বন্ধু বলবে বন্ধু স্টপ দ্য বাইক থামা বাইক থামা চল অ্যান্ড প্রে টুগেদার চল আমরা নামাজ পড়ে আসি ওইটাই আপনার আসল বন্ধু ওইটাই ওইটাই আসল বন্ধু যে বন্ধু মেয়ে দেখলে বলে যে বন্ধু চল হাসবেন না তোর লাইন আমি করাই দেব চল ওইটা আসল বন্ধু নয় যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে বন্ধু হ্যাঁ পছন্দ চল তোকে বিয়ে করাই দিব আমি তোর বন্ধু হিসাবে দায়িত্ব নিলাম যা ঠিক আছে কি না বলো হি ইজ ইয়োর রিয়েল ফ্রেন্ড আসুন আয়াতের শেষাংশ শুনেই এটা শেষ করে দেই আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে বলছেন ইয়া বা দিলা হংফুনা আলাইকুম লিয়াউমাওয়ালা আংতুমতাহ জনুন তবে কেমনতের দিন তাদের কোনো টেনশন নেই তাদের কোনো চিন্তা নেই যেই বন্ধু আর বন্ধুকে নামাজের দিকে ডেকেছে যেই বন্ধু আর এক বন্ধুকে দাঁড়িয়ে রাখার জন্য মোটিভেট করেছে যেই বন্ধু তার আর বন্ধুকে হালাল কাজে মোটিভেট করেছে আল্লাহ কেমতের দিন ডাক দিয়ে বলবে এই বন্ধুরা এই যুবক ভার আসো আমার জান্নাতে প্রবেশ করো আলিহীন তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই তাদেরকে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এজন্য একটু তোমরা তোমাদের বন্ধুর দিকে আজকে তাকাও এটা আমার মাহফিলের ফার্স্ট এন্ড ভিড় ইম্পর্ট্যান্ট ফর অল দা ইয়ং পিপল বন্ধু যদি ভালো হয় কিপ কন্টিনিউ চালিয়ে যাও বন্ধুত্ব সামনে নিয়ে যাও আর যদি দেখো তোমার বন্ধু নামাজে নেই গাঞ্জা খায় বিড়ি খায় বাইক চালায় টিকটক করে বেড়ায় তুমি একজন মুসলমান ঘরের সন্তান হিসেবে কোনো গাঞ্জা ঘর তোমার বন্ধু হতে পারবে না চেঞ্জ ইওর ফ্রেন্ডস সার্কেল তবে হ্যাঁ আমি মনে করি যে বন্ধুর বাইক থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধুর আইফোন থাকলেই বন্ধু হওয়া যায় না বন্ধু হবে সে যে আমার লাইফের সবচাইতে কঠিন মুহূর্তে আমার হাতটা শক্ত করে ধরে রাখবে ঠিক কিনা বলে আর আমি তো মনে করি যুবকরা বৌরে যে পরিমাণ বিশ্বাস করে তার সাথে বন্ধুরে বেশি বিশ্বাস করে এই জন্য আল্লাহ আমাদের সবাইকে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক বুঝ দান করুক পরের সময় আমিন তবে একটা হাদিস বলে দেই বন্ধুত্বের ক্ষেত্রে এই যে ডানে বেশি যুবক তোমরা আমার চোখে চোখ রাখো বন্ধুত্বের ক্ষেত্রে শেষ একটা হাদিস বলছি আল্লাহর হাবিব বলেছেন তোমার বেস্ট ফ্রেন্ড হবে তোমার বউ তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীসাদী হয় আর চরিত্রবান হয় শামিতার সমস্ত কষ্টের কথা নিধিধায় তার বইয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিক কি না বলে ঠিক আল্লাহ আমাদের সবাইকে নেক এদের বউ নাই ভাই এদের কারো বউ নাই বলে হ্যাঁ আল্লাহর সবাইকে দ্বীনদার নেককার বউ দিয়ে দিক করেন সবাই আমেন